আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি রিলসে সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আমি আপনাদের সামনে খুবই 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 নাইস একটা কালেকশন নিয়ে এসেছি। এটা হচ্ছে পোর্টেবল মিনি এসি যেটাকে বলে। তো এইটা কিন্তু আপনারা খুবই বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাবেন আর কে কিচেনে, ঠিক আছে? তো এইটার কাজটা আমি একটু যদি আপনাদেরকে বলি, এখানে কিন্তু দেখেন এখানে একটা ফ্যানের অপশন আছে। আপনারা এখানে ফ্যানে যখন চাপ দিবেন, আহা কি বাতাস, মানে বাচ্চা বলেন বৃদ্ধ বলেন, আজকালকার যে গরমটা পড়ে ইয়াং বয়সের মানুষরাই সেটা নিতে পারে না, ঠিক আছে? তো আপনাদের ঘরে যদি আপনাদের এসি কেনার সামর্থ্য না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা কিনে নিতে পারেন। এটা আর কে কিচেন দিচ্ছে মাত্র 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 2700 টাকায়, 48 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কোথায় আসলে পাবেন, এই যে সেই লোকেশনটা আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।